Two thousand years later.
So hey guys, welcome to my channel. তো আমি সাহিদ চলে এসেছি আজকে একটা চকচকে ধকধকে ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা আসলে মানে আমার একটা খালার আজকে আইবুড়ো ভাত, তো কিছুক্ষণ বাদে আরম্ভ হবে রং খেলা, তো সেই জন্য আজকে ভ্লগটা করা। আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, তো তোমরা আমার সঙ্গে সাথে থাকো এবং ভ্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। তো হে গাইস, তো এখন চলে এসেছি আমি এই যে রেল লাইনে, এখানে আমি কিছু ইনস্টাগ্রামের জন্য ভিডিও শ্যুট করব। তো তারপর আমি বাড়ি যাব এবং তারপরেই আরম্ভ হবে সমস্ত অনুষ্ঠান, রং খেলা। তো আমি একটু পরেই যাব, দিয়ে তারপর আরম্ভ হবে সব কিছু। তো চলো ভ্লগটা সবাই দেখো এবং ভ্লগটা আশা করি খুব ভালোই হবে। তো let's start vlog. তো আমি এখন চলেছি আমার পাঁচতলা বিল্ডিংয়ের বাড়িতে। তো তাই জন্য ভাই আমি এখন যাব ঘড়ি আনতে, তো ওটা আগের দিন আমি অর্ডার দিয়েছিলাম, তো সেই ঘড়িটা আজ চলে এসছে। আরে ভাই টাকা তো আমার কাছে নাই, তাহলে কি করব? তো চলো আজকে দেখি ঘড়িটা কি হয়। তো আমি যাচ্ছি এখন ঘড়িটা আনতে। তো ঘড়িটা ছিল বোট কোম্পানির, তো ঘড়িটার দাম ছিল তিন টাকা। তাই জন্য আমি কাকাকে বললাম, কাকা দেড় টাকা দিলে হবে? কাকা বললো ভাগ শালা,
अरे यार कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी।
ঘড়ি কেনার টাকা নাই আর ঘড়ি কিনতে এসছে। আরে না না ভাই মজা করছিলাম। আসলে ঘড়িটার দাম ছিল দেড় হাজার টাকা, তো আমি আসলে দেড় হাজার টাকা পে করে দিয়েছিলাম। তো এই যে আমার সামনে এই ভাইগুলো আছে, একটা দুটো খালাতো ভাই আছে আর একটা আমার নিজের ভাই আছে। তো এর মধ্যে কাকু আবার ঘড়িটা কী সব মানে একটু খারাপ বেরিয়েছিল, ওই জন্য আমার সে কী ঠিক করলো। তো ভাই বোট কোম্পানির ঘড়ি শুনেছি তো হালকা পাতলা ভালোই হয়, তো জানি না বাকিটা কি। তো তোমরা যদি এ সম্বন্ধে ভালো কিছু জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো এই ঘড়িটা আসলে আমার একটা মামা কিনে দিচ্ছে, যে বললো আমাকে একটা গিফট দেবে, ওই জন্যে মানে আগে থেকে আমাকে কিছু বলেনি, তো সেটা অর্ডার দিয়েছিল মামা, তো সেই গিফটটা আসলে আমাকে দিল। তো এই যে সামনেই হলুদ কালারের জামা পরে ছেলেটা, এটা আসলে আমার একটা খালাতো ভাই, আর ওই ডান দিকে হলুদ কালারের জামা পরে ছেলেটা, ওটা আসলে আমার একটা খালাতোই ভাই। তো এই যে কাকু খুলে দিয়েছে ঘড়িটা, এবারে বার করছে ঘড়িটা। তো চলো এই যে কাকু দেখি কি করে এখনো।
কাকু আসলে একটা কি স্ক্যান করছিল, আসলে আমাকে বলে একটা মানে আমাকে ওটিপি পাঠিয়েছিল, ওই ওটিপিটা আমাকে বলতে বললো, কেন জানি না জানি না। তো এই যে খুলছে কাকু। তো এবার আমি যাবো ঘড়িটা চার্জ দিতে। আসলে ঘড়িটাতে একটু চার্জ ছিল না, তো সেই জন্য বাড়িতে গেলাম চার্জ দিতে। তারপর চার্জে এনে বাড়িতে আনবো। এই যে এটা হলো আমার মামা একটা, এই মামাটাই কিনে দিচ্ছে ঘড়িটা। তো এখন আমি বাড়িতে এসে গেছি এবং ঘড়িটা সব ঠিকই হয়ে গেছে। এবারে বসবো খেতে, তারপরে আসলে আরম্ভ হবে রং খেলা। তো এবারে আরম্ভ হবে রং খেলা। এই যে এই গেট আপটা পরে কেমন লাগছে আমাকে। তো এই যে সামনে আরম্ভ হতে চলেছে রং খেলা। আরে ভাই যেমনই লাগুক বলো না, একটু ভালো লাগছে। তো এটাই হলো আমার সেই খালা, যার সঙ্গে একটা দুটো ফটো তুলে নিলাম আর কি। তো এবার কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান। তো তার জন্য এই বেলুনগুলো সাজালাম। তো দেখো এই আরম্ভ হয়ে গেছে ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান। আর এত কিছু খাবার দেখে তো আমার মুখের কল অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে। তো এখানকার মধ্যে আমার মেন টার্গেট ছিল ওই লাল কেকটা। আরে ভাই এই কেক তো আমি খাবোই, তবে তার আগে একটা মিষ্টি তুলে নিই। তো এই যে আমি একটা মিষ্টি তুলে নিলাম, ওই সাদা মিষ্টিটা। আসলে ওটা ভাবলাম যে মিষ্টি হতে পারে ভালো। তো এখন ক্ষীর খাওয়াতে বসে গেছে আমার একটা ছোটো মামা। তো এর সঙ্গে কী কী হলো দেখো শুধু। তো এ দেখছি ভাই কেকটাকে নিয়ে তুলছে, এ তো আমার মেন টার্গেটটা তুলে দিল রে ভাই। আরে ভাই বাঁচা বাঁচা। আরে না না, এটা শুধুমাত্র ফটো তোলার জন্য নিয়েছিল। আরে ভাই আমার বুকটা তো ধুকধুক করছিল রে কোণে। আবে এ দেখি টাকা দিচ্ছে, তো এখানে কি টাকা দেওয়ার কম্পিটিশন হচ্ছে নাকি? আবে এই কম্পিটিশনে তো তাহলে আমার নাম দিতে হতো একটা। তো মামা খালাকে তাহলে ক টাকা দিচ্ছ?
হ্যাঁ রে ভাগনা, ওই দু পাঁচ টাকা দেবো নে, চাপ নিস না কিছু। আরে ওই দু পাঁচ টাকাই দেবো।
আবে এ দেখি পাঁচশোর একটা নোট দিয়ে দিল।
এই ভাগনা কিছু মনে করিস না, হ্যাঁ? এই যে একটা দিলাম এই পাঁচশো টাকা নোট, এমনি বোন হয় দিলাম।
ও মা গো, এই পাশ থেকে আবার কি হাত বাড়াচ্ছে নাকি এরা? এরাও কি আবার টাকা নেবে নাকি? মামা এদেরকে বেশি টাকা দিও না, তোমার টাকা শেষ হয়ে যাবে সব।
তুই চাপ নিস না ভাগনা, এই দু টাকা করে দেবো নে, চার টাকা দেবো। আবে পিছন থেকে আবার একটা এলো যে, ওকে আবার দু টাকা দিতে হবে নাকি?
তো ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান শেষ। এবারে না কি সব কি বলছে, নাচ গান হবে নাকি? তো আমি যে বাড়ি যাবো এবারে ঘুমিয়ে যাবো, আর আমার ভালো লাগছে না কিছু। এ এত গরমে খালি গায়ে ছিলাম, একটু জামাটা পরে নিলাম একবার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, আর ব্লগটা আশা করি ভালোই হয়েছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।